আওয়ামী লীগের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে মন্ত্রী এবং এমপিরা উপজেলা নির্বাচনে কোনো প্রার্থীকে সমর্থন করতে পারবে না তাদেরকে নিরপেক্ষ অবস্থানে থাকতে হবে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একই রকম বার্তা দিয়েছেন এ ব্যাপারে আওয়ামী লীগের পক্ষ থেকে লিখিত নির্দেশনাও দেওয়া হয়েছে কিন্তু এই সমস্ত নির্দেশনা উপেক্ষা করে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা উপজেলা নির্বাচনে নিজেদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করাতে মাঠে নেমেছেন এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নির্বাচনী এলাকাতেই এমপিরা প্রার্থীর নাম ঘোষণা করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অন্তত এক ডজনবার নির্দেশ দিয়েছেন মন্ত্রী এবং এমপিরা যেন উপজেলা নির্বাচনে নিরপেক্ষ অবস্থানে থাকে কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এই নির্দেশ মানা হয়নি তার জেলাতেই তিনি নির্দেশ দেওয়ার পরও তার জেলায় এমপিরা আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে তাদের পছন্দের প্রার্থীর নাম ঘোষণা করছেন অনেক স্থানে এমপিদের আত্মীয় স্বজন প্রার্থী হয়েছেন নোয়াখালীতে দুই এমপির ছেলে প্রার্থী হয়েছেন হাতিয়ায় চেয়ারম্যান পদে নোয়াখালী ছয় আসনের এমপি মোহাম্মদ আলীর বড় ছেলে আশিক আলী এবং সুবর্ণচরের চেয়ারম্যান পদে নোয়াখালী চার আসনের এমপি মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক শাবাব চৌধুরী প্রার্থী হয়েছেন নোয়াখালী বেগমগঞ্জের এমপি মামুনুর রশিদ কিরণের ছেলেকেও প্রার্থী ঘোষণা করেছেন এমপি নিজে শুধু তাই নয় চুয়াডাঙ্গা দুই আসনের এমপি আলী আসগর টগরের ছোট ভাই আলী বাবু চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন এবং সেখানে এমপি সরাসরিভাবে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করেছেন অনেক স্থানে মন্ত্রী এবং এমপিরা তাদের প্রার্থীদের জন্য আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে নামছেন মাদারীপুরের সদর উপজেলার শাহজাহান খানের বড় ছেলে আসিবুর রহমান খান প্রার্থী হয়েছেন এবং শাহজাহান খান তার পক্ষে কাজ করছেন বলেও জানা গেছে নরসিংদী দুই আসনের ডা আনোয়ারুল আশরাফ খান দিলীপের শ্যালক ঘোড়াশাল পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগ সভাপতি শরীফুল হককে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে অথচ আওয়ামী লীগ দলীয় প্রার্থী হিসেবে কাউকে দিচ্ছে না মুন্সীগঞ্জ তিন আসনের এমপি মোহাম্মদ ফয়সাল বিপ্লব ও তার পরিবারের চাপে সদর উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়ন জমা দেননি বলে অভিযোগ করেছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি এভাবে নির্বাচনের ব্যাপারে এমপিদের প্রভাব এবং প্রতিপত্তি চলছে সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে নাটোরে সেখানে তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী ও নাটোর তিন আসনের এমপি জুনায়দ আহমেদ পলকের শ্যালক প্রার্থী হয়েছেন এবং তাকে জিতিয়ে রাখার জন্য একজন প্রার্থীকে অপহরণের অভিযোগও উঠেছে নির্বাচন কমিশন এই বিষয়টি নিয়ে তদন্ত করছে বিভিন্ন উপজেলায় প্রার্থীদের হিসাব পর্যালোচনা করে দেখা যায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের স্ত্রী সন্তান ভাই ভাতিজা শ্যালক মামা ভাগ্নে সহ নানা রকম আত্মীয় স্বজন উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে ফলে আওয়ামী লীগের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল সেই নির্দেশনা অমান্য হচ্ছে